বসন্তের রং ছেয়ে গেছে গাছের ডালপালে পাতায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দুপুরে মানে দুপুরবেলায় এসেছিলাম রান্নাঘরে ইফতারির জন্য একটু গুছিয়ে রাখতে। তো বাইরের গাছের পাতাগুলো এত সুন্দর লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম আপনাদের দেখানোর জন্য। ডিম নিয়ে এসেছিল, সেটাকে প্রসেস করে রাখলাম। আর এদিকে আমি শরবত বানানোর জন্য হচ্ছে আপনার গুড় একটু গুলায় রাখবো, পানি দিয়ে মিশ পানি দিয়ে ভিজায় রাখবো। আসলে একটু পরে করব। আমি আসলে দুপুরের পরেই চলে আসি রান্নাঘরে, একটু একটু করে গুছায় রাখি। একবারে না করতে গেলে মনে হয় বেশি প্রেশার পড়ে। প্রথম দিন তো মানে কিছুই আমি ভিডিও করতে পারি নাই, তারপরে তো মানে সব এলোমেলো, এই জন্য আস্তে আস্তে করে একটু গুছায় নিচ্ছি। আর শরবতটা বানাবো হচ্ছে বেলের শরবত, একদম গাছ পাকা, খুবই ভালো হয়েছে এই বেল, দুইটা আনছিল আব্বু, খুবই ভালো হয়েছে আসলে। তো প্রথমে হচ্ছে আমি গুড় আর একটু সামান্য লবণ পানি দিয়ে ভেজায় রেখে এদিকে বেলটা ফাটায়ে সেটা থেকে এটা মানে কি বলে এটা বের করে আমি এটা পানি দিয়ে একটু এই কাঠ যেগুলো বলে ওটা বের করে রাখবো। পরে হচ্ছে এই যে ছেঁকে নিচ্ছি, কারণ অনেকেই ছেঁকে না, আমি দেখেছি অনেকেই না ছেঁকে ওটা হাত দিয়ে ইয়া করে নেয়। তো আমার যেহেতু বাসায় সবই আছে, তো আমি একদমই স্মুথলিভাবে যেটা করার জন্য সেটা করেছি। গতদিন করেছিলাম, মানে এত আমারই অনেক ভালো লাগছে, সবাই বলতেছিল বেলটা এত সুন্দর আর খেতেও খুব মজা হয়েছিল। তো আজকেও আমি এই জন্য করে নিলাম। মানে আব্বুকে বলতেছে, আব্বু এরকম বেল পাইলে নিয়ে আস। আব্বু বলতেছে পাওয়া যায় না, কিভাবে যে পেয়ে গেছিলাম, আরও নিয়ে আসলে ভালো করতাম। তো এই যে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো এটা, যেহেতু গরম তো পড়েই গেছে বুঝতেই পারছেন। তো গুড়ের পানিটা মিশায় ওটাও ছেঁকে নিলাম, মিশায় আর বেলের যেটা বের হলো ওটা দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি একটু গোলমরিচের গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, একটা ডিম আর লবণ আর হচ্ছে সয়া সস দিয়ে দিয়েছি। তার মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি, কারণ চিকেন ফ্রাই হবে। আসলে আমার এই রোজার প্রথম দুই তিন দিন হচ্ছে আপনার ভাজা পোড়া খেয়ে আমার এত অস্থির লাগছে, মানে আমার একটুও খাইতে ইচ্ছা করছে না। বাট বাসার কেউ শুনতেছে না। আমি বলছি আমি খাবো না ভাজা পোড়া, আসলে না না খাইলেও তখন রাগ করে, একজন খাবে আর একজন খাবে না। তো এই জন্য আজকে হচ্ছে একটু অন্য টাইপের খাবার বানাতে যাচ্ছিলাম। তো আব্বু আবার চিকেন নিয়ে আসছে, তো আমি বললাম তাহলে ঝাল তো লাগবেই, ঝাল কিছু লাগবেই তাদের। তো বললাম তাহলে চিকেন ফ্রাই করে দিই। এই জন্য চিকেন ফ্রাইটা করলাম। আর ওইদিকে আমি ফ্রুটস কেটে রাখার জন্য সব রেডি করছি। আর বৌমনি এইদিকে হচ্ছে তরকারি রান্না করবে, সবজি রান্না করবে, আর হচ্ছে ডিম রান্না করবে, যেটা আমি ফুল ক্যাপচার করি নাই, কারণ এই যে দেখেন আমি ঘরে চলে আসছি, কারণ আমার এত টায়ার্ড লাগছিল পরে।
মানে আমি ওইদিকে সব গোছায় রাখছি, আরও ওগুলো পরে আমি দেখাবো। পরে এসে আবারও জানলার দিকে তাকায় গাছগুলো দেখে পাতা ঝুরঝুরা পড়ছিল, কি যে সুন্দর লাগছিল, একটা শব্দ আসছিল, ওটা আমি আসলে ক্যাপচার করতে পারি নাই। তো খুবই ভালো লাগছে। এই যে গিয়ে দেখি বৌমনির রান্না হয়ে গেছে, সবজি আর ডিম ভাবে দিয়ে। এইটা না আমি দেখাইতে চাইছি এভাবে ডিম রান্নাটা, বাট হয়েই ওঠে না আমার। আর এইদিকে আমি যে চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম, আর ও আটাটার মধ্যে আমি হচ্ছে মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, লবণ দিয়ে রেখেছিলাম, আরও দিয়েছিলাম যেটা আমি দেখাইনি, কর্নফ্লাওয়ার আর হালকা একটু বেকিং পাউডার। ওটা দেওয়ার কথা মানে দেখানোর কথা আমার মনে নেই। ওটা দিয়ে আর হচ্ছে বরফ পানিতে চিকেন ফ্রাই বোধহয় সবাই বানাতে পারেন, এটা নর্মাল একদম আমি যেভাবে করি সেটা জাস্ট ইফতারিতে কী কী করেছি সেটাই আমি দেখালাম। কি দেখাবো বলেন তো, দেখাইতে হলে একটু তো আমার টাইম বাড়াইতে হবে না, এই জন্য এটাও দেখাই দিলাম। তো এটা হচ্ছে আমি এক কোট করেই করেছি, আমি দুই কোট করি করি নাই। আসলে ইফতারের সময় এত এনার্জিও থাকে না, এত ইচ্ছাও লাগে না। আর এক কোটে আলহামদুলিল্লাহ ভালোই মজা হয়। আমি আমার ফ্রেন্ডের কাছ থেকে এই চিকেনের রেসিপিটা নিয়েছিলাম, নিশিকাব্য তুমি যদি দেখে থাকো তোমার রেসিপি দেখেই করি আমি। তুমি আমাকে প্রথমে যেরকম বলেছো ওরকম। হ্যাঁ, কি হয় আমি ওই আমার মন মতন একটু এখন ওই যা হয় আসলে একটু একটু কিছুটা রান্নার একটু নলেজ আছে তো হালকা পাতলা হয়েছে যা, তো এখন আমি মন মতন এটা ওটা বাড়ায় কমায় এটাও করে দেই আর কি। তো এই যে আমার চিকেনটাও হয়ে যাচ্ছে, মানে যতই আমি চাই যে কিছুই খাবো না অন্য কিছু, বাসার সবাই মানে আজকে তারপরেও শুধু যে চিকেন ফ্রাইতেই আটকে ছিল, আর পরে আবার পেঁয়াজও করতে হয়েছিল। আর এই যে দেখেন আজকে আমি কি করেছি, মানে আমার মনে হচ্ছিল ঠান্ডা ঠান্ডা দই জাতীয় জিনিস খাই, তো টক দইয়ের যেইটা আমি সবসময় খাই সকালের নাস্তায় সেটাই আজকে তো সবাই খাইতে চাইলো। টক দইয়ের সাথে চিয়া সিড এবং হচ্ছে ফ্রুটস কেটে নিয়েছিলাম। এখানে বাদাম দিয়েছি আমি, আঙুর দিয়েছি, আপেল, কলা, খেজুর, হ্যাঁ এগুলাই দিয়েছি। এগুলোই হচ্ছে সব দিয়ে দিলাম। আরও আব্বু আরও আসলে অনেক কিছু করেছি, এই যে পেঁয়াজও দেখানো হয়েছে, তরমুজ আনেছি, ওটা করেছি। আর একটা করে ডিম সিদ্ধ তো আমরা খাওয়ার চেষ্টা করি সবাই। আসলে গত বছর থেকে আমার বলাতেই সবাই ডিম সেদ্ধটা ইফতারিতে নিচ্ছে। আর এই যে দেখেন আবার চাঁদটা দেখতে আসলাম। ক্যামেরায় না চাঁদটা বেশি বড় লাগছে, অতটাও বড় না, তবে মাশাআল্লাহ রমজানের চাঁদ না, ভালোই লাগছে। তো কেমন কাটছে আপনাদের রোজা অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।